রান্না করতে করতে তো একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে আর সম্পূর্ণ ভিডিও করা হয়নি। আমার রান্নাবান্না কমপ্লিট, কাজবাজ সম্পূর্ণ একদম। তো আমি ঝিঙে আলু পোস্ত রান্না করেছি, এদিকে চাটনি করেছি, কলা ভাজা করেছি, পাঁপড় ভেজেছি, ভাত আছে, আর সাথে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। তো উচ্ছে আলুটা মাখিয়ে নেব। আর এবার প্রিয়ম প্রীতিশকে একটু খাইয়ে টাইয়ে নিয়ে তারপর ওদেরকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তোমরা আজকে কে কী রান্না করলে একটু জানিও আমাকে। আমার ভাত সাজানো রেডি, প্রিয়ম প্রীতিশকে খাইয়ে নেব, নিয়ে আমিও খেয়ে নেব। এই দেখো আজকের রান্না।
রাস্তায় জল বেঁধে আছে বলে প্রিয়ম প্রীতিশকে কাকুদের বাড়ির উপর দিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। আর এই দেখো স্কুলে পৌঁছে গেছি আমরা। আর স্কুলের দেওয়ালটাতে কি সুন্দরভাবে আঁকা, বাচ্চাদের পড়ানোর জন্য ক্যালেন্ডার টাঙানো, বেশ ভালো লাগে। আমি আবার একটুখানি ছবি তুলে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। দেখো কি সুন্দর কার্টুন এঁকে তার উপর আবার ক্যালেন্ডার দেয়া, মানে অ আ ক খ, মানে দারুণভাবে শেখার মতো। বাচ্চা যদি শেখার মেন্টালিটি নেয় কিন্তু শিখতে পারে, কিন্তু সব বাচ্চা তো সমান হয় না। তো তারপর একদম শুভ বিকালে চলে এলাম, একটু রাজমা সিদ্ধ করে নিচ্ছি। রাজমাটা সিদ্ধ করে আমি একটু ভাজবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। অনেক দিন হয়ে গেছে আমার জেঠু দিয়েছে আমাকে, তো সেইভাবে খাওয়া হয় না। তো একটু মুড়ি দিয়ে সন্ধ্যার টিফিনটা করলাম রাজমা ভাজা দিয়ে। তারপর একদম চলে গেলাম প্রিয়ম প্রীতিশকে পড়তে বসালাম, পড়তে বসিয়ে নিয়ে রান্নাঘরে চলে গেলাম।
গেছে ঘি আলু ভাতে ভাত আমি নিয়েছি, প্রিয়ম প্রীতিশকে দিয়েছি। এই যে প্রীতিশ খাচ্ছে, প্রিয়ম মাথা তোলো খাচ্ছে, আর এখানে আমিও খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিয়েছি। তো এই জিনিসটা দেখলে না আমার খুব একজনের কথা মনে পড়ে, আমার বাবার কথা। আমার বাবা ঠিক এইরকম প্রীতিশের মতো করে খেত। আর আমার বাবাকে যত অনেকেই আমার যারা বাবাকে চেনে মানে চিনতো, অনেকেই বলে যে তোর ছোটো ছেলে একদম তোর বাবার মতো, আমার বাবার মতো খাওয়া, আমার বাবার মতো হাঁটা চলা। এই দেখো আমার বাবার মতো করে খাচ্ছে। আমার বাবা মারা যাওয়ার পর যদি আমার ছেলে হতো তো ভাবতাম আমার বাবাই এসেছে, পুরো একদম আমার বাবার xerox copy. Gopal.
Tata, good night, কালকে দেখা হবে আবার।